এই গাইজ, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। তো সবাইকে আজকে আমার একটি নতুন ব্লগে স্বাগতম। আজকে তোমাদেরকে আমি কিছু প্রাকৃতিক দৃশ্য দেখাবো। এই দৃশ্য প্রায় সময় আমার ব্লগে কিন্তু প্রাকৃতিক দৃশ্যটা বেশিরভাগ উল্লেখ থাকে। তো আজকে তোমাদেরকে এই যে প্রাকৃতিক দৃশ্যটা দেখাবো, আশা করি সবার ভালো লাগবে। তো সবাই এনজয় করো ভিডিওটা। সকালবেলা ঘুম থেকে খেয়ে দিয়ে একদম ফ্রেশ ট্রেশ হয়ে একদম বেরিয়ে পড়লাম, কারণ যাইতে হবে রাঙামাটি। রাঙামাটি যাওয়ার উদ্দেশ্যে রওনা দিব। তো আমরা ওইখান থেকে যাওয়ার পথেই সিন্দুকছড়ি পড়বে। তো সিন্দুকছড়ি হয়ে আমরা মূলত রাঙামাটি যাবো। তো আশা করি তোমাদের সম্পূর্ণভাবেই আমি ভিডিও তুলে ধরবো। রাঙামাটি হতে সিন্দুকছড়ি হতে যত কিছুতে যাবো সবগুলোই তুলে ধরবো তোমাদের মাঝে। তো সর্বপ্রথম যাবো সিন্দুকছড়ি। সিন্দুকছড়ি থেকে যে সিন্দুকছড়ি যে নতুন রাস্তাটা হয়েছে, যে ভিউটা হয়েছে, ভিউটাই তোমাদের মাঝে তুলে ধরবো। তুলে ধরার পরে তখন ওইখান থেকে যাবো রাঙামাটি, রাঙামাটি যাবো, রাঙামাটি থেকে যাবো কাপ্তাই, কাপ্তাই থেকে একটু সব জায়গা যত জায়গায় যাবো সবগুলোতে আমার একটা একটা ব্লগ থাকবে। তো আশা করি তোমরা ব্লগগুলো দেখবে, এনজয় করবে আর আমার সাথে থাকবে অবশ্যই। আর হ্যাঁ, এটা আমার নতুন চ্যানেল, অবশ্যই আমার নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা। যতটুকুই দেখা যাচ্ছে ততটুকুই মানে একদম প্রাকৃতিক যে সৌন্দর্যটা কিন্তু রাস্তাটার মাঝে তুলে ধরছে। কারণ হচ্ছে যে চারোদিকে উঁচু পাহাড়, আবার নিচু পাহাড়, মাঝখান দিয়ে রাস্তা দেখা যায়। মানে এটা মূলত পাহাড়টা মানে দুই পাশ দিয়ে কাটার পর তখন মানে রাস্তাটা তৈরি করা হয়েছে। আর এই রাস্তাটা মূলত তৈরি করা হয়েছে সেনাবাহিনীর মাধ্যমে রাস্তাটা তৈরি হয়েছে। আর দ্বিতীয়ত এখানে চলাফেরা আগে যারা এখানে স্থানীয়ভাবে থাকে তাদের চলাফেরা খুব সমস্যা, আর পর্যটক তো আসা পসিবলই ছিল না। তো সেক্ষেত্রে এখন রাস্তাটা সুন্দর হওয়ার কারণে বা চলাফেরা করতে পারতেছি, বা আমরা একটু ট্যুরে যেতে পারতেছি, ঘুরতে পারতেছি। এই যে রাস্তাটা আসলে দেখতে কিন্তু অপরূপ সুন্দর, মানে পাহাড়ের মধ্যে এই রাস্তাটা যে একটা সৌন্দর্য ফুটে তুলছে, মানে এটা যদি এখানে আপনি না আসেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না। এখানে যদি কেউ না আসো তাহলে বুঝতে পারবেন না কখনো। আশা করি ভিডিওতে সম্পূর্ণভাবে তুলে ধরার চেষ্টা করতেছি। আর দেখতেই পারতেছো কতটা সুন্দর লাগতেছে রাস্তাটা, কারণ এমনভাবে তৈরি করছে, চারোখানে মেঘলা আকাশ, মেঘলা পাহাড়, মানে উপর থেকে কিন্তু কি মনে হয় যে তুমি পাহাড়গুলো ধরতে পারবা, মেঘলা মেঘলা আকাশগুলো ধরতে পারবা। কুয়াশা ভরা একদম রাস্তার মাঝে কত উপরে আমরা দেখো, এতটাই উপরে যে পাহাড় থেকে, এই রাস্তা থেকে সম্পূর্ণ পাহাড়টা কিন্তু দেখা যায়। কিন্তু গহীন জঙ্গল, একদম নির্জন জায়গা, মানে ভয় ভয় একটা ভাব ভিতরে, তাই না? এটা হচ্ছে রাঙামাটি যাওয়ার পরে যে রাস্তাটা পড়ে আর কি, রাঙামাটি যাওয়ার পরে যে রাস্তাটা হয় সেই রাস্তাটাই মূলত এটা। তো অনেক যেহেতু পাহাড়ি রাস্তা, ভাঙাচোরা থাকবেই, একটু রিস্ক থাকবে, স্বাভাবিক রিস্ক তো রাস্তা পসিবল না। আর এটা হচ্ছে তোমার রাঙামাটি পার হওয়ার পরে যে যাওয়াটা রাস্তা, রাঙামাটি খাগড়াছড়ি যে সড়কটা, এই সড়কটা এখানে এই রাস্তাটা কিন্তু খাগড়াছড়ি যাচ্ছে, খাগড়াছড়ি যাবে এই বাসটা। তো এটা হচ্ছে ডাইরেক্ট খাগড়াছড়ি লাইন আর কি। তো আমি যখন গিয়েছিলাম তখন মানে রাস্তার কাজ চলতেছিল, আর রাস্তায় একটু সমস্যাও ছিল প্রচুর, কারণ সম্পূর্ণ রাস্তাটা ক্লিয়ার হয় নাই। যেমন বাইকদের জন্য একটু রিস্ক ছিল, আর দ্বিতীয় কথা বাস বা বড় গাড়ি চলাফেরার একটু রিস্ক ছিল এখানে, কারণ যেহেতু মানে একটা গাড়ি গেলে একটা গাড়ি ওভারটেকিং করতে খুবই সমস্যা হয়, আর গাড়ি একটু স্পিড থাকলে তো বুঝতে পারতেছো।
অলরেডি রাস্তার কাজ চলতেছে, আশা করি বেশি দিন সময় লাগবে না, সপ্তাহখানেক বা এক মাসের মধ্যে রাস্তার কাজ কমপ্লিট হয়ে যাবে। তো এখন অলরেডি কাজ শুরু হয়ে গেছে, স্টার্ট হয়ে গেছে। পরের বার যখন আসবো তখন অবশ্যই দেন তোমাদের ভিডিও আবার তো থাকবে, ব্লগ তো থাকবে। আমি তো রাঙামাটি আসলে ব্লগ থাকবে আমার, তো তখন আশা করি রাস্তাটা আরও সুন্দর হবে, দেখতে আরও ভালো লাগবে। কারণ এখন আপাতত রাস্তার যে আশেপাশে মানে উঁচু উঁচু পাহাড়ের কারণে মানে সমস্যা হয়ে গেছে। বড় কথা হচ্ছে বড় গাড়ি থাকলেই বা বড় গাড়ি রাস্তার উপর চললে রাস্তা ভাঙবে স্বাভাবিক, কারণ প্রত্যেক বছরই গাড়ি রাস্তা মেরামত করতে হয়। আর বৃষ্টি হলে সবচেয়ে বেশি সমস্যা হয়, যখন বৃষ্টি হয় তখন রাস্তাতে প্রচুর সমস্যা হয়। কারণ বৃষ্টি হলে আপনার যে পাহাড়তে যে মাটিগুলো ভাঙে, ভাঙার পরে যে রাস্তা পড়ে তখন কিন্তু খুবই রিস্ক হয়। এই জন্য বর্ষাকালে রাঙামাটি যাওয়া পসিবল হয় না। খাগড়াছড়ি রাঙামাটি যে সড়কটা আছে এই সড়কটা কিন্তু রাঙামাটি যাওয়া পসিবল হয় না, কারণ রাস্তা প্রচুর সমস্যা থাকে। আর দ্বিতীয় কথা, গাড়ি ঘোড়া চলার যাওয়ার মতো কোনো রাস্তা থাকে না। আর বাস ট্রাক যেগুলা বড় যানবাহন এগুলো তো রাস্তা মানে সব সময় একটা না একটা বিপদ থাকবেই। আর বাইক চললে তো বুঝেনি যে রাস্তার যে অবস্থা হয় তখন কি অবস্থা হয় রাস্তার, আর বাইক তো চালানো পসিবলই হয় না। মোট কথা এই রাস্তাটা একদম টোটালি বন্ধ হয়ে যায়। আপনি যখন রাঙামাটি যাবেন বা সিন্দুকছড়ি হয়ে বা খাগড়াছড়ি হয়ে রাঙামাটি যখন যাবেন তখন আপনার এই রাস্তাটা চোখে পড়বে। আর এই জায়গাটা এতটা সুন্দর, মানে আপনি যখন দেখবেন দেখার পর আপনার চোখগুলো একদম জুড়ে যাবে। আপনি এখান থেকে মানে চারো কিনারে শুধু সবুজ আর মেঘলা, সবুজ আর মেঘলা। তাহলে দেখেন আপনি বুঝে নেন যে আমি কতটা উপরে এখানে আছি, কতটা উপরে রাস্তাটা তৈরি হয়েছে। এখান থেকে কিন্তু কি আপনি আইডিয়া করতে পারবেন যে রাস্তাটা কতটা উপর দিয়ে রাস্তাটা তৈরি হয়েছে। আর আমরা কিন্তু মিনিমাম যে 100 থেকে 200 ফুট উপরে বা এর উপরেও হবে হয়তো, আমার সম্পূর্ণ ধারণা নাই, কিন্তু আমি আইডিয়া করতে পারতেছি যে এত উপর দিয়ে কিভাবে তারা রাস্তা তৈরি করছে। আর এখান থেকে কিন্তু সম্পূর্ণভাবে যে প্রাকৃতিক দৃশ্যটা সম্পূর্ণভাবে কিন্তু এখানে দেখা যায়। আর এটা কতটা উপরে রাস্তা। আর এখানে তো ধরেন রাস্তা সুন্দর হওয়ার কারণে বাইকগুলো খুব স্পিডে চলাফেরা করে। তো আশা করি আসবেন, একটু সেভে আসবেন, কারণ যেহেতু পাহাড় পর্বতের রাস্তা, মানে একটু উনিশ বিশ হলে একটি জীবন শেষ, ধ্বংস। তো আমার সাথে ছিল, আমরা ছিলাম দুই বন্ধু, তো ওই আমার সাথে ছিল। তো আমরা দুজন একসাথে দাঁড়াইছি এখানে যে কয়েকটা ছবি তুলে নিই এখানে, কারণ এখানে কখন না আবার আসা হয় তা বলা যায় না। সেজন্য ভাবলাম যে এখান থেকে আমরা ছবি কয়েকটা তুলে তারপরে এখান থেকে বাইক নিয়ে স্টার্ট দিব, তারপর আমরা রওনা দিব। আর এখানে যে কেউ আসলে কিন্তু আপনার ধরেন যে একবারে মানে দাঁড়াবে, সে যে কোনো ব্যক্তি হোক এখানে আসলে অবশ্যই সে গাড়িটা ব্রেক করবে, কারণ যার শুধু কয়েকটা ছবি তোলার জন্য। এই জায়গাটা আপনাকে আমি দেখা তো দেখতেই পারতেছেন এখান থেকে যে রাস্তাটা থেকে কতটা উপরে আমরা, এবং এর থেকে উপরে কি বাগানটা। রাঙামাটি বলছে কি চারদিকে মানে একদম হাত ধরে খোদাই করে বানানো। চারদিকে একটা জিনিস জানো না, যেমন আমরা একটা ছবি যখন আকৃতি করি তখন দেখা যায় না আমরা চারো কিনারে সুন্দর সুন্দর করে এখানে ফোটা ওখানে ফোটা ওখানে ফোটা দেই, সেম এখানেও সেম। মনে হয় যে চারো কিনারে মানে প্রাকৃতিক যে সৌন্দর্যটা ডাইরেক্ট খোদাই করা এখানে। আল্লাহ তাআলা মানে এমন এমন দৃশ্য তৈরি করছে পৃথিবীতে যে আমরা অনেক কিছু এখনো কি অপূর্ণতা রয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, আশা করি আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে সবাই সাবস্ক্রাইব করে কমেন্ট করে বেল আইকনটি বাজিয়ে দিবেন, কারণ যাতে পরবর্তী ভিডিওটি পেতে আপনাদের সুবিধা হয়।